ভালো করিয়ে শুনেন, ওলি হওয়ার জন্য মৌলানা মৌলভী হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য মুফতি সাহেব হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য শেখুল হাদিস হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য বড় কোনো আলিম হওয়া জরুরি না।
ভালো ওলি হওয়ার জন্য মৌলানা মৌলভী হওয়া ওলি হওয়ার জন্য শেখুল হাদিস হওয়া জরুরি না, ওলি হওয়ার আলিম হওয়া ওলি তো সে
ওলি তো সে যে ইমানের উপরে অটল অচল অবিচল থাকে, ওলি তো সে যে কোন অবস্থাতে তাকওয়া আর পরহেজগারিকে হাত থেকে ছাড়ে না।
ওলি তো সে ওই পরহেজগারিকে হাত থেকে ছাড়ে।
দুনিয়ার হায়াত সম্পর্কে তো আমাদের অনেক আল্লাহর ওলিদের ঘটনা সমূহ জানা আছে।
দুনিয়ার হায়াত সম্পর্কে তো আল্লাহর ওলিদের সমূহ জানা আছে।
আখিরাতের একজন আল্লাহর ওলি যার বহিষ্প্রকাশ মৃত্যুর পরে হয়েছিল, তার ব্যাপারে ছোট্ট একটা ঘটনা আমাদের কিতাব সমূহে লেখা আছে।
আখিরাতের একজন আল্লাহর ওলি যার পরে হয়েছিল, তার ব্যাপারে ছোট্ট একটা ঘটনা আমাদের কিতাব সমূহে লেখা আছে।
এই জন্য আমি ওই ঘটনাকে আপনাদেরকে শোনাবো।
এই জন্য আমি ওই ঘটনাকে আপনাদেরকে শোনাবো।
দুটো জিনিস আপনাকে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য সার্বিক সহযোগিতা করবে।
জিনিস আপনাকে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য সার্বিক সহযোগিতা করবে।
একটা হলো তাকওয়া আর পরহেজগারির এখতিয়ার, আর একটা হলো আদব রক্ষা করা।
পরহেজগারি আখতিয়ার আর একটা হলো আদব রক্ষা করা।
যত বেশি যে আদব রক্ষা করবে সে আল্লাহর ততটুকু বেশি নৈকট্য অর্জন করবে।
যত বেশি আদব রক্ষা করবে সে আল্লাহ বেশি নৈকট্য অর্জন করবে।
হে আমার প্রিয় ভাইয়েরা, আমাদের কওমি মাদ্রাসাগুলিতে আকীদার একটা কিতাব পড়ানো হয়।
আমার প্রিয় ভাইয়েরা, কওমি মাদ্রাসাগুলিতে আকীদার একটা কিতাব পড়ানো হয়।
এই কিতাবটা বেশ কঠিন কিতাব, সব উস্তাদেরা এই কিতাব পড়াইতে পারেন না, আল্লাহর রহমতে সব ছাত্র এই কিতাব বুঝেও না।
বেশ কঠিন কিতাব, কিতাব পড়াইতে পারেন না, আল্লাহর রহমতে সব ছাত্র এই কিতাব বুঝেও না।
আবার এই কিতাবে কেউ কেউ ফেলও করানো হয় না।
আবার এই ফেলও করানো হয় না।
এই কিতাবের নাম শারহুল আকায়েদ আন-নাসাফি।
কিতাবের নাম শারহুল আকায়েদ আন-নাসাফি।
যিনি এই কিতাবের ব্যাখ্যা লিখেছিলেন তার নাম ছিল আবু হাফস ওমর রহমতুল্লাহ আলাইহি।
ব্যাখ্যা লিখেছিলেন তার নাম ছিল আবু হাফস ওমর রহমতুল্লাহ আলাইহি।
একসময় আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে যায়।
ইন্তেকাল হয়ে যায়।
ইন্তেকালের পরে মুসলমানের সাথে যে ব্যবহার করা হয় তার সাথেও সেই ব্যবহার করা হলো।
মুসলমানের সাথে যে ব্যবহার করা হয় তার সাথেও সেই ব্যবহার করা হইল, জানাজা পড়িয়ে তাকে দাফন করিয়ে দেওয়া হল।
জানাজা পড়িয়ে তাকে দফন করিয়ে দেওয়া হলো। সেই যুগের শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস তাকে স্বপ্নে দেখলেন, জিজ্ঞাসা করলেন, উস্তাদজি, আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছেন?
সেই যুগের শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস তাকে স্বপ্নে দেখলেন, উস্তাদজি, আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছেন?
তিনি বললেন, তোমরা যখন আমাকে জানাজা পড়িয়ে দফন করিয়ে চলিয়ে গেল, কবরে রাখিয়ে দিলা, কিছুক্ষণ পরে দুইজন রুক্ষ চেহারাওয়ালা ফেরেশতা আমার কবরে আসিয়ে কঠিনভাবে আমাকে তিনটা প্রশ্ন করল।
তিনি বললেন, তোমরা যখন আমাকে জানাজা পড়িয়ে দাফন করিয়ে চলিয়ে গেল, কবরে রাখিয়ে দিলা, কিছুক্ষণ পরে ফেরেশতা আমার কবরে আসিয়ে কঠিনভাবে আমাকে তিনটা প্রশ্ন করল।
ফেরেশতারা যখন তিনটা প্রশ্ন করল, আমি ফেরেশতাদেরকে উল্টা একটা প্রশ্ন করিয়ে আটকাই দিলাম।
ফেরেশতারা যখন তিনটা প্রশ্ন করল, প্রশ্ন করিয়ে আটকাই দিলাম।
আমি ফেরেশতাদেরকে বললাম, তোমরা তো আমাকে তিনটা প্রশ্ন করেছো, এর উত্তর কি গদ্যের দ্বারা দেব না পদ্যের দ্বারা দেব, সাধারণ কথার দ্বারা দেব না কবিতার দ্বারা দেব?
ফেরেশতাদেরকে বললাম, তোমরা তো আমাকে তিনটা প্রশ্ন করেছো, গদ্যের দ্বারা দেব না পদ্যের দ্বারা দেব, সাধারণ কথার দ্বারা দেব না কবিতার দ্বারা।
ফেরেশতারা এক অন্যের চেহারার দিকে দেখে আর বলে, এই কেমন মুর্দা, মুর্দার কবর আসি ভয়ে অস্থির হয়ে যায়, এ তো আমাদেরকে গদ্য আর পদ্যের সবক দিতেছে, নিশ্চয় আল্লাহর কোনো ওলি হবে, আল্লাহর কোনো খাস নেক বান্দা হবে।
ফেরেশতারা দিকে দেখে আর বলে, এই কেমন মুর্দা, হয়ে অস্থির হয়ে যায়, আর পদ্যের সবক দিতেছে, কোনো ওলি হবে, আল্লাহর এক বান্দা হবে।
সবাই তো সাধারণ কথা দ্বারা উত্তর দেয়, তাকে বলো সে যেন পদ্যের দ্বারা উত্তর দেয়, কবিতার দ্বারা উত্তর দেয়।
সবাই তো সাধারণ কথা তারা উত্তর দেয়, তাকে বলো সে যেন পদ্যের দ্বারা উত্তর দেয়, কবিতার দ্বারা উত্তর দেয়।
ফেরেশতারা আমাকে প্রথম প্রশ্ন করে, মান রাব্বুকা, তোমার রবকে?
ফেরেশতারা আমাকে প্রথম প্রশ্ন করে, মান তোমার রবকে?
আমি ফেরেশতাদেরকে কবিতার প্রথম অংশের দ্বারা, প্রথম লাইনের দ্বারা উত্তর দিলাম, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু।
আমি ফেরেশতাদেরকে কবিতার প্রথম অংশের দ্বারা, প্রথম লাইনের দ্বারা উত্তর দিলাম,
আল্লাহর কসম, এই জিনিস কারো ভিতরে যদি আসে, খোদার কসম সে এই যুগের সবচেয়ে বড় ওলি।
আল্লাহর কসম, এই জিনিস কারোর ভিতরে যদি আসে, এই যুগের সব
রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, আমার রব তো আমার আল্লাহ, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মাবুদ হতেই পারে না।
হইতেই পারে না।
রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু, আল্লাহ ছাড়া কেউ রব হইতে পারে না, আল্লাহ ছাড়া কেউ সাহায্যকারী হইতে পারে না, আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া ইমানের উপরে বাকি রাখার শক্তি কারো রাখে না।
হইতে সাহায্যকারী হইতে পারে।
এই সব কিছু আল্লাহর হাতে, আল্লাহর হাতে, আল্লাহর হাতে।
কারো আল্লাহ হাতে, আল্লাহ
রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু। ফেরেশতারা আমাকে আরেকটা প্রশ্ন করে, ওয়ামান নবিয়ুকা, তোমার নবীকে?
তোমার নবীকে।
আমি কবিতার দ্বিতীয় লাইনের দ্বারা ফেরেশতাদেরকে উত্তর দিলাম, ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু, আমি যেভাবে আমার মওলাকে বলি নাই, আমি যেভাবে আমার রবকে বলি নাই, আমার নবীকে এইভাবে বলি নাই।
আমি লাইনের দ্বারা তাদেরকে উত্তর দিলাম, আমি যে মৌলাকে বলি নাই, রবকে বলি নাই, আমার এইভাবে বলি নাই।
আমার নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও ফেরেশতারা, তোরা কি জানোস তিনি কে?
তোরা জানোস তিনি কে?
ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু, তিনি তো মুস্তাফা, তিনি তো মুজতাবা, তিনি তো ইমামুল আম্বিয়া, তিনি তো খাতিমুল আম্বিয়া, তিনি তো মাহবুবে কিবরিয়া।
মুস্তাফা, তিনি তো মুস্তাফা, তিনি তো মুস্তাফা, কিবরিয়া।
ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু মুস্তাফাহু।
মুহাম্মদ মুস্তাফা মুস্তাফা।
ও ফেরেশতারা, তোরা কি মুস্তাফাহুর অর্থ জানোস?
ও ফেরেশতারা, তোরা কি মুস্তাফা
এই সাত তবক আসমান জমিনকে এক পাল্লাতে দে, আরশ কুরসিকেও সেই পাল্লাতে দে, জান্নাতগুলিকেও সেই পাল্লাতে দে, নবী রাসূলদেরকেও সেই পাল্লাতে দে, মুমিনদেরকেও সেই পাল্লাতে দে, আর এক পাল্লাতে আমার নবী মুহাম্মদ মুস্তাফাকে রাখিয়ে দে।
এক পাল্লাতে দে, সেই সেই পাল্লাতে দে, আরেক পাল্লাতে আমার
আমার নবীর ওজন এই সব কিছুর তুলনাতে বেশি।
সব কিছুর তুলনাতে বেশি।
ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু। ও মুসলমানেরা, এত বড় নবী আল্লাহ আমাদেরকে দান করলেন, তবে কেন আমরা এদিক সেদিক ছুটাছুটি করি?
মুস্তাফা, ও মুসলমানেরা, নবী আল্লাহ আমাদেরকে দান করলেন, তবে কেন আমরা এদিক সেদিক ছুটাছুটি করি?
ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু, ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু।
মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা।
ফেরেশতারা আমাকে তিন নম্বর প্রশ্ন করে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
ফেরেশতারা আমাকে তিন নম্বর প্রশ্ন করে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি?
আমি ফেরেশতাদেরকে কবিতার তৃতীয় লাইনের দ্বারা উত্তর দিলাম, ওয়াদিনী আল ইসলামু ওয়া ফি'লি যামিমু, ওয়াদিনী আল ইসলামু ওয়া ফি'লি যামিমু।
আমি ফেরেশতাদেরকে তৃতীয় লাইনের দ্বারা উত্তর দিলাম, ওয়াদিনী আল ইসলাম ওয়াদিনী আল ইসলাম
ও ফেরেশতারা, ধর্ম তো আমার ইসলাম, ইসলামের কিছু নিয়ে আমি কবরে আসতে পারি নাই।
ও ফেরেশতারা, ধর্ম তো আমার ইসলাম, ইসলামের কিছু করে আসতে উপরও আমার নিচেও আমার গুনাহ, দিকও আমার গুনাহ, দিকও আমার গুনাহ, সামনে আমার গুনাহ, পিছনে আমার গুনাহ।
উপরও আমার গুনাহ, নিচেও আমার গুনাহ, ডাইন দিকেও আমার গুনাহ, বাম দিকেও আমার গুনাহ, সামনেও আমার গুনাহ, পিছনেও আমার গুনাহ। যে সমস্ত গুনার কারণে একজন মানুষ মওলাই করিমের কাছে গ্রেফতার হন, সমস্ত গুনাহ আমার থেকে হয়ে গেছে।
সমস্ত গুনার কারণে কাছে গ্রেফতার হন, সমস্ত গুনাহ আমার থেকে হয়ে গেছে।
তবে ভালো করিয়ে শোনো, ওয়াদিনী আল ইসলামু ওয়া ফি'লি যামিমু, আমার কাজকর্ম তো সব গুনাহে ভরা।
ভালো করিয়ে ইসলাম সব গুনাহে ভরা।
তবে তোমরা মাওলাই করিমের মুকাররব ফেরেশতা, তোমাদের মাধ্যমে মাওলাই করিমের কাছে আমার দুইটা ভিক্ষা চাওয়া আছে।
মাওলাই তিরিশটা দুইটা ভিক্ষা চাওয়া আছে।
আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু, আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। আমি আমার মাওলাই করিমের কাছে দুটা জিনিসের ভিক্ষা চাই। প্রথম ভিক্ষা এই চাই, আল্লাহ যেন আমাকে মাফ করিয়ে দেন, আমার গুনাহ খাতাকে আল্লাহ যেন মাফ করিয়ে দেন।
আমাকে মাফ করিয়ে দেন,
আর দ্বিতীয় ভিক্ষা আমি আল্লাহর কাছে এই চাই, আল্লাহ তার বান্দাদেরকে অনেক সম্মানিত করবেন, সবচেয়ে বড় সম্মান যাকে দান করবেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন।
মাফ করিয়ে দেন। আল্লাহর কাছে আল্লাহ তার বান্দাদেরকে অনেক সম্মানিত করবেন, সবচেয়ে বড় সম্মান যাকে দান করবেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস করবেন।
জান্নাতুল ফেরদাউসের থেকে বড় কোনো দান আল্লাহর পক্ষ থেকে হবে না।
জান্নাতুল ফেরদাউসের থেকে বড় পক্ষ থেকে হবে না।
আমি মাওলার কাছে ভিক্ষা চাই, মাওলাই করিম যেন আমাকে জান্নাতুল ফেরদাউস দান।
কাছে ভিক্ষা চাই, মাওলাই করিম যেন আমাকে জান্নাতুল ফেরদাউস দান।
আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু, আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু, রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নাবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি দামিমু, আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। হযরত আবু হাফস ওমর বলেন, আমার এই চারটা কবিতা শেষ হলো, আমি চারিদিকে দৃষ্টি করিয়ে দেখলাম আমার চোখের দৃষ্টির শেষ প্রান্ত পর্যন্ত আমার কবর প্রশস্ত হয়ে গেল।
হযরত আবু হাফস বলেন, একটা কবিতা শেষ হলো, দৃষ্টি করিয়ে দেখলাম আমার চোখের দৃষ্টির শেষ প্রান্ত পর্যন্ত আমার কবর প্রশস্ত।
আমি আরো দেখলাম জান্নাতের দিক থেকে খুশবু আর জান্নাতের দিক থেকে মৃদু বাতাস আমার কবরে আসা শুরু হইল।
আমি আরো দেখলাম জান্নাতের দিক থেকে আর জান্নাতের দিক থেকে কবরে আসা শুরু।
ও আমার প্রিয় ভাইয়েরা, আপনি যদি আল্লাহর ওলি হন, আপনার মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আপনার সাথে সুন্দর ব্যবহার করা শুরু করবেন।
আমার প্রিয় ভাইয়েরা, যদি আল্লাহর ওলি হন, আপনার মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আপনার সাথে সুন্দর ব্যবহার করা শুরু।
কুরআনে কারীমের আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আয়াতের আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন,
যারা আমার নেক বান্দা হবে, আমার ওলি হবে, আমার কাছের হবে, আমার প্রিয়তম হবে, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই।
নেক বান্দা হবে, আমার ওলি হবে, আমার কাছের হবে, প্রিয়তম হবে, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই।
লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়ার হায়াতে সুসংবাদ।
তাদের জন্য দুনিয়ার হায়াতে
আমি আগে বলেছি, দুনিয়ার হায়াতের আল্লাহর ওলিদের কোনো আলোচনা করার সময় আমার কাছে নাই।
দুনিয়ার ওলিদের কোনো আলোচনা করার সময় আমার কাছে নেই।
আখেরাতের একজন আল্লাহর ওলি, এই ঘটনা আমি আপনাদেরকে বর্ণনা করলাম।
একজন আল্লাহর ওলি, এই ঘটনা আমি আপনাদেরকে বর্ণনা করলাম।
অনেক ওলামায়ে কেরাম আছেন, বলবেন হুজুর বুড়া মানুষ কোথায় থেকে কবিতা পাইল?
অনেক ওলামায়ে কেরাম আছে, বলবেন হুজুর বুড়া মানুষ কোথায় থেকে কবিতা পাইল?
একটা কিতাব আছে জাফরুল মুহাসসিলিন ইয়ানি আহওয়ালুল মুসান্নিফিন, মৌলানা হানিফ গঙ্গুহি যিনি দেওবন্দে আমাদের সাথে ছিলেন, ওই ছাপ্পান্ন বছর আগের কথা বলি, তিনি এই কিতাবের মুসান্নিফ বা লেখক।
একটা কিতাব আছে জাফরুল মুহাসসিন ইয়ানি আহওয়ালুল মুসান্নিফিন, মৌলানা হানিফ গঙ্গুহি যিনি দেওবন্দে আমাদের সাথে ছিলেন, ছাপ্পান্ন বছর আগের কথা বলি, তিনি এই কিতাবের মুসান্নিফ বা লেখক।
যারা মুসান্নিফিন ছিলেন, কিতাব লিখেছেন, তাদের সম্পর্কে, তাদের জীবনীর সম্পর্কে তিনি আলোচনা করেছিলেন।
যারা মুসান্নিফিন ছিলেন, কিতাব লিখেছেন, তাদের সম্পর্কে, তাদের জীবনী সম্পর্কে তিনি আলোচনা করেছিলেন।
যেখানে আবু হাফস ওমরের আলোচনা আছে, একেবারে পৃষ্ঠার শেষ দুই লাইনে এই চারটা কবিতা লেখা আছে, দেখিয়ে নিয়েন।
যেখানে আবু হাফস ওমরের আলোচনা আছে, একেবারে পৃষ্ঠার শেষ দুই লাইনে এই চারটা কবিতা লেখা আছে, দেখিয়ে নিয়ে।
রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নাবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি যামিমু আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু।
রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়া ওয়া নাবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফা জামিউ
একটু আগে আমি বলেছিলাম দুটো জিনিস আপনাকে জান্নাতের দুয়ার পর্যন্ত পৌঁছাবে।
একটু আগে আমি বলেছিলাম দুটো জিনিস আপনাকে জান্নাতের দুয়ার পর্যন্ত পৌঁছাবে।
আল্লাহ তাআলার রিজামন্দি আপনার নসিব হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের হাউজে কাউসারের পানি আপনার নসিব হবে, আরশে আজিমের ছায়ার নিচে আপনি থাকতে পারবেন, আপনাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন।
আল্লাহ তাআলার আপনার নসিব হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের আপনার নসিব হবে, আযীমের ছায়ার নিচে আপনি থাকতে পারবেন, আপনাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন।
আসল সম্মান তো মৃত্যুর পরের সম্মান।
আসল সম্মান মৃত্যুর পরের সম্মান।
দুনিয়ার এই হায়াতও কি, দুনিয়ার এই মৌতও কি, হায়াত যেহেতু আছে মৃত্যু আছে।
দুনিয়ার এই হায়াত কি, দুনিয়ার এই হায়াত যেহেতু আছে, মৃত্যু আছে।
কত লোকেরা কত কিছুর মালিক ছিল, চোরের মতো পালাইছে, তাদের কেউ খোঁজ খবরও রাখে না।
কিছুর মালিক ছিল, পালাইছে, তাদের কেউ খোঁজ খবর।
ও আমার প্রিয় ভাইয়েরা, আপনার জীবন কিন্তু নবী রসুলদের অনুসরণের যোগ্য।
আমার প্রিয় ভাইয়েরা, আপনার জীবন নবী রাসূলদের অনুসরণের যোগ্য তখন আপনি চিন্তা করতে পারবেন যখন আপনার জীবনে তাকওয়া আর পরহেজগারি আসবে।
তখন আপনি চিন্তা করতে পারবেন যখন আপনার জীবনে তাকওয়া আর পরহেজগারি আসবে। কোরআনে কারীম বলে, যার কাছে এই দুই গুণ আছে
কোরআনে কারীম বলে, যার কাছে এই দুই গুণ আছে
সে আমার ওলি, যার কাছে এই দুই গুণ আছে সে আমার ওলি, যার কাছে যেই দুই গুণ আছে সে আমার ওলি।
সে আমার ওলি, যার কাছে এই দুই গুণ আছে সে আমার ওলি, যার কাছে যেই দুই গুণ আছে সে আমার ওলি।
ভালো করিয়ে শুনেন, ওলি হওয়ার জন্য মৌলানা মৌলভী হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য মুফতি সাহেব হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য শেখুল হাদিস হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য বড় কোনো আলিম হওয়া জরুরি না।
ভালো করে শুনেন, ওলি হওয়ার জন্য মৌলানা মৌলভী হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য সাহেব হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য শেখুল হাদিস হওয়া জরুরি না, ওলি হওয়ার জন্য আলিম হওয়া ওলি তো সে যে ঈমানের
ওলি তো সে যে ইমানের উপরে অটল অচল অবিচল থাকে, ওলি তো সে যে কোন অবস্থাতে তাকওয়া আর পরহেজগারিকে হাত থেকে ছাড়ে না।
ওলি তো সে ওই আর পরহেজগারিকে হাত থেকে ছাড়ে না।
আপনি যদি এই দুইটা জিনিস অর্জন করতে পারেন, আল্লাহ আপনাকে ওলি হওয়ার সনদ দিবেন।
আপনি যদি এই দুটা জিনিস অর্জন করতে পারেন, আল্লাহ আপনাকে ওলি হওয়ার সনদ দিবেন।
দুনিয়া তো আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, কবরও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, হাশরের ময়দানও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, আপনার জন্য জান্নাতের দরজা খোলা হবে।
দুনিয়াতে আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, কবরও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে, হাসরের ময়দানও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে,
কেমন অবস্থাতে জানেন?
দরজা খোলা হবে। কেমন অবস্থাতে এলান হবে,
এলান হবে, আইনাল মুকাররাবুন, আমার কাছের লোকেরা তোমরা কোথায়?
কাছের লোকেরা তোমরা হাজার হাজার তারা উঠিয়ে যাবেন, তাদেরকে বলা হবে তোমাদের কোনো হিসাব কিতাব নাই।
হাজার হাজার আল্লাহর বান্দারা উঠিয়ে যাবেন, তাদেরকে বলা হবে তোমাদের কোনো হিসাব কিতাব নাই। উদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো।
শান্তি আর নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো।
আজকে তোমাদের আমি কোনো হিসাব নেব না, যা পরীক্ষা নেওয়ার সব দুনিয়াতে তোমাদের।
আজকে তোমাদের আমি কোনো হিসাব যা পরীক্ষা নেওয়ার সব দুনিয়াতে তোমাদের।
দুই নাম্বার আমি বলেছিলাম আদব রক্ষা করা।
দুই নম্বর আমি বলেছিলাম আদব রক্ষা করা।
যার কাছে আদব আছে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত, যার কাছে আদব নাই সে শয়তানকে মানে, রসুলকে মানে না।
যার কাছে আদব আছে ইসলামের খাঁটি উম্মত, যার কাছে আদব নাই শয়তানকে মানে, রসুলকে মানে না।
যে রসুলকে মানে তার ঠিকানা জান্নাত, যে শয়তানকে মানে তার ঠিকানা জাহান্নাম।
যে রসুলকে মানে তার ঠিকানা জান্নাত, যে শয়তানকে মানে তার ঠিকানা জাহান্নাম।
হে আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে এই কথাটাকে বুঝেন।
হে আমার ভাইয়েরা, ভালো করে এই কথাটা।